বন্ধুরা, আজ গেছিলাম একটু আমাদের জমিতে। জমিতে মাঝে মধ্যে যেতে হয়, কারণ জমিতে অনেক ফসল টসল লাগানোর ব্যাপার থাকে বা ফসল লাগানো থাকে, সেগুলো দেখতে যাতে কুকুর বিড়াল বা হনুমান বা গরু ছাগল যাতে নষ্ট না করে দেয়। আমরা তো গ্রামেই থাকি, গ্রাম আমাদের পরিবেশ, গ্রাম আমাদের জীবন, গ্রামই আমাদের সব। তো আমরা গ্রামের মানুষরা বেশিরভাগ টাইম আমরা বাড়ির থেকে মাঠেই কাটাতে ভালোবাসি। তো সেই জন্য আজকেও বেরিয়ে পড়লাম মাঠে। এই সোনার সবুজ বাংলা দেখে নাও তোমরা, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। যারা অনেক অফিসের চাপ বা যাদের শহরে বাড়ি, তারা হয়তো ভাবো যে গ্রাম কেমন হবে দেখবো, টাইম পাই না, টাইমের অভাব, যেতেও পারি না। তো তাদের জন্য এই ভিডিওটা খুব ভালো লাগবে। কত সুন্দর দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সোনার সবুজ বাংলা। আর এই সোনার সবুজ বাংলাকে আমরা সবাই মিলে আমাদেরকে ধরে রাখতে হবে, কারণ এই সময় আস্তে আস্তে মানুষ গাছপালা যেভাবে কাটছে, একদিন প্রকৃতির বিনাশ হবে, আর তখন মানুষের অসুখ বিসুখ, রোগ জ্বালা যন্ত্রণা সব কিছু বাড়বে। তো সেই জন্য আমরা সবাই মিলে আশা করি আগামী দিনে গাছ লাগাবো, কারণ একটি গাছ মানেই একটি প্রাণ। দেখতেই পাচ্ছ কত সুন্দর গাছ থাকলে আমাদেরকে দেখতে কতটা পরিবেশটা ভালো লাগে, চারিদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর একটি দৃশ্য। তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। দেখো কলা গাছ, এই যে চারিদিকে গাছ আর গাছ। এই মাঠের থেকেই ফসল উঠে ভোরবেলায় চাষিরা, আমাদের গ্রামে, আমাদের মতন গ্রামের চাষিরা আমরা বাজারে নিয়ে যাই, তারপরেই সেই খাবারটা বা সেই ফসলটা পৌঁছায় হচ্ছে শহরে, তারপরে শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যায় এবং মানুষ তা খেয়ে বেঁচে থাকে। তো বন্ধুরা, আমাদেরকে এই গ্রাম হচ্ছে আমাদের সোনা, আর গ্রামের মাটি মানেই আমাদের কাছে সোনা। আমাদের সারা জীবন এইভাবেই আমাদের বসবাস, চাষবাস এবং আমাদের জীবন। তো তোমরা কেমন লাগছে কমেন্টে জানিও, এত সুন্দর দৃশ্য। আর যদি তোমরা মনে করো যে কোনো দিন গ্রাম দেখতে আসবা, তো আমাদের এখানে অবশ্যই এসো, ঘুরে যেও, দেখার জিনিস আছে ভালো ভালো। এবং যখন তুমি এই গ্রামের মাঠে ঘাটে ঘুরবা, একটা শুদ্ধ অক্সিজেন অনুভব করতে পারবা। এইটুকুনটা তোমাদেরকে বিশ্বাস নিয়ে বলছি যে শহরের আবহাওয়া আর গ্রামের আবহাওয়ার মধ্যে কতটা তফাৎ। খুব সুন্দর আবহাওয়া, যেখানে নাই কোনো পলিউশন, নাই কোনো গোডাউনের শব্দ দূষণ, নাই কোনো দুর্গন্ধ পরিবেশ, শুধু সবুজ গাছপালা, মাঠ ঘাট, পুকুর, নদী নালা আর আমাদের জীবন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর ধান ক্ষেত। এই রাস্তা দিয়ে শুধু একটা গাড়ি চলে, সেটা হচ্ছে বলো তো কী গাড়ি বন্ধুরা? এক সেকেন্ডের মধ্যে হয়তো তোমরা বলতে পারবে না, কারণ তোমরা এই জায়গাটায় দেখোনি, কিন্তু আমি বলে দিচ্ছি তোমাদেরকে। এই জায়গাটা দিয়ে আমাদের ট্রাক্টর চলে, আর সেই ট্রাক্টর না হলে আমাদের মাঠে চাষবাস হয় না। বন্ধুরা দেখেছো এই যে কত সুন্দর মাচানটা, এই মাচানটাতেই আমরা বসে বসে পাহারা দিই, কখনো গরু, কখনো খরগোশ, কখনো কোনো জীব জন্তু যেন এসে আমাদের ফসলটা নষ্ট করে না দেয়। কারণ একটা ফসল আমরা লাগাই অনেক আশা নিয়ে, অনেক কষ্ট করে, অনেক স্বপ্ন নিয়ে, তো সেই জন্য আমাদেরকে পাহারাও দিতে হয় মাঝের মধ্যে। কত সুন্দর 3 মাস 4 মাস ধরে খেটে তারপরে এই ফসলটা তৈরি হয়। তো বন্ধুরা সেই জন্য আমরা যতটা পারি সময় দিই মাঠে ঘাটে, যার জন্য আমাদেরকে সবাই গ্রামের ছেলেরা বলে। তো সেটা নিয়ে কোনো আমাদের রাগ দ্বন্দ্ব দ্বিধা কিছু নাই, আমরা সবাইকে ভালোবাসি এবং সবাইকে ভালোবাসতে জানি। তোমরাও যদি কোনো দিন সময় পাও তো শহরের শব্দ দূষণ আর শহরের পলিউশন ছেড়ে একদিন শুদ্ধ অক্সিজেন নিতে আমাদের গ্রামে চলে এসো। কত সুন্দর গ্রাম, দেখে যেও। এই আমার সোনার বাংলা, এই আমার গ্রাম। ভিডিওটা ভালো লাগলে বন্ধু অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে তোমরা আপডেট পেতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।